সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 7ই এপ্রিল 2025 ইংরেজি তারিখ, 24শে চৈত্র 1431 বঙ্গাব্দ, হিজরি 8 শাওয়াল, রোজ সোমবার। দশমী তিথি থাকবে রাত্র 11টা 39 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত, তারপর একাদশী তিথি আরম্ভ হবে। এটাই হচ্ছে শ্রী শ্রী বাসন্তী দুর্গাপূজার দশমী বিহিত পূজা। তাই তো আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল শ্রী শ্রী বাসন্তী পূজার বিজয়ার শুভেচ্ছা ও অভিনন্দন, শুভ বিজয়া। তাছাড়া পুষ্যা নক্ষত্র থাকবে সকাল 10টা 32 মিনিট 25 সেকেন্ড পর্যন্ত ধৃতি যোগ নিয়ে। সেই সঙ্গে আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশিতে সেনাপতি মঙ্গলকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে, তার উপর রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, মীন রাশিতে রবি, বুধ, শুক্র, শনি, রাহু পঞ্চগ্রহ যোগ এবং বৃষ রাশিতে বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 7ই এপ্রিল 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7ই এপ্রিল 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে গৃহে শান্তির বাড়িও বর্ষিত হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। দীর্ঘদিনের জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে, সেই সঙ্গে মায়ের পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে আনবে, সেই সঙ্গে কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পাবে, সেই সঙ্গে বিশেষ করে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে আনবে, পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, আপনাদের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, পরাক্রম বাড়িয়ে দেবে, মানসিক স্বস্তি ফিরিয়ে দেবে, হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে জীবন সাথী, শ্বশুরালয়, মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ সামনে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচল হবে, যা ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, নতুন দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় অধিক জাগ্রত হবে। এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে, ব্যবসা বাণিজ্যেও পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সঙ্গে স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করবে। সেই সঙ্গে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে। তাছাড়া ধার কর্জ দেওয়া থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে।
তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে। তাছাড়া রাগ জেদ ক্রোধ অহংকার বিলীন হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, কর্ম অর্থ মোক্ষ যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, এমনকি জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া ছাড়তে আপনাদের গ্রহাবস্থান আজকের দিনে পূর্ণাঙ্গ ভূমিকা পালন করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভও করাতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি অতিথি সমাগমেও মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, সেই সঙ্গে সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। আপনাদের নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। সেই সঙ্গে বিরহ যন্ত্রণা জেঁকে ধরতে পারে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে। এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে যা গোটা পরিবারের শোকের মাতাম বয়ে দিতে পারে। আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, এমনকি দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। মনে রাখবেন, জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতেও নাজেহাল করতে পারে। অবশেষে বদল করার সিদ্ধান্ত নিতে বাধ্য করাতে পারে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত হবে, এমনকি প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, এমনকি আটকে থাকা কাজ সচল করাবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে। ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় লটারির ন্যায় ভাগ্য পরিবর্তন হবে। এমনকি যারা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় দিন উপভোগ করাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যেটি আপনাদের প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, মামলা মোকদ্দমা হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারের দিকে ধাবিত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীরা কর্মের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই কর্ম আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি হাতে থাকা প্রতিটা কাজও সহজে সম্পন্নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, এমনকি বিশেষ করে আপনাদের বহু গুণে গুণান্বিত করবে, আপনাদের যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়িয়ে দেবে, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে বিশেষ করে নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, শূন্য পকেট পূর্ণ হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রকৃত ভাগ্য উন্নতি হাতের মুঠোয় আনবে। নেশা মধ্য জুয়া বারবনিতা বেশ্যা সংসর্গ সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদেরকে দূরে সরিয়ে রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ পাবে, এমনকি প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে দুর্বার গতিতে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে। তাছাড়া প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। সব মিলিয়ে দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে, তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় অধিক জাগ্রত হবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। চোর সিরিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, এমনকি বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে বিরত থাকুন, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। মনে রাখবেন, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি অত্যাবশ্যকীয় বিদেশ গমনের স্বপ্ন ভেস্তে যেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে, তাহলে বিশেষ করে সুখ শান্তি কিন্তু দূরে পালাবে, সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বাড়বে। এমনকি বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, আর আপনারা যদি ভাড়াটিয়া হন, সেক্ষেত্রে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে।
তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। সেই সঙ্গে বিশেষ করে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। যদিও বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, সন্তানদের সাফল্য দেবে, শিক্ষার্থীদের মনোবাসনাকেও পূর্ণ করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, বন্ধুত্বের ভিতও মজবুত করবে। সেই সঙ্গে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি নতুন আসবাবপত্রের পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, হারানো ধৈর্য সাহস মনোবল ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজকে সচল করতে সক্ষম হবে, এমনকি শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে, সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। তবে ধার কর্জ ঋণগ্রস্ত হতে পারেন, অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, সেই সঙ্গে বিশেষ করে রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, এমনকি সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, অনুচিত অবৈধ কাজবাজ থেকে বিরত থাকতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট করতে ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, শ্রম মেধা প্রযুক্তি কৌশল অধ্যবসায়ী হতে হবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করলে কিন্তু সিংহের মুখে হাত দেওয়ার সমান হতে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, এমনকি বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, যেটি বসের বকুনি শুনতে হতে পারে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কিন্তু জেঁকে ধরতে পারে, পদে পদে ভুল করাতে পারে, প্রতিটা ভুলের মাসুল গুনাতে পারে, সেই সঙ্গে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন, সেই সঙ্গে বিশেষ করে অর্থকড়ি বিনিয়োগে সতর্ক থাকুন, আর ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। এমনকি শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে যশ খ্যাতি প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে, হারানো বুকের ধন বুকে ফিরবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীদের প্রতিকূলতায় জয়ী করবে। সেই সঙ্গে সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো বিজয় ছিনিয়ে আনবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা লাঘব হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি শূন্য পকেটকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবনও জোড়া লাগাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিজেরাই মীমাংসা করার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, তবেই না আপনারা প্রকৃত বিজয়ী বলে গণ্য হবেন। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 7 এপ্রিল 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক। আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।